অন্যান্য বছরের ন্যায় এবছরও মকর সংক্রান্তির দিনে দুদিনব্যাপী পৌষ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয় সোমবার সন্ধে নাগাদ চাকমাঘাট স্থিত ব্যারেজ প্রাঙ্গণে। মেলার উদ্বোধন করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। উপস্থিত ছিলেন খোয়াই জেলার জেলা সভাধিপতি অপর্ণা সিংহ রায়, সহ সভাধিপতি সত্যেন্দ্র দাস, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপা দেব, মুঙ্গিয়াকামি এবং তেলিয়ামুড়া ব্লকের বিএসি চেয়ারম্যান সুনীল দেববর্মা, খোয়াই জেলার জেলা শাসক চান্দনী চন্দ্রন, তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদার সহ অন্যান্যরা। উল্লেখ্য, 1998 সাল থেকে তৎকালীন এমডিসি হরিমোহন দেববর্মার হাত ধরে চাকমাঘাটের খোয়াই নদীর ব্যারেজ প্রাঙ্গণে মকর সংক্রান্তির দিনে প্রথম পৌষ মেলা শুরু হয়েছিল। জাতি উপজাতির মৈত্রীকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে অনুষ্ঠিত হয় এই মেলা। তখনকার সময় রাজ্যের মকর সংক্রান্তি মেলা অনুষ্ঠিত হতো একমাত্র ডুম্বুরে। সেই সময় পরিস্থিতি এবং সুরক্ষার বিষয়টি মাথায় রেখেই প্রাথমিকভাবে শুরু হয়েছিল এই মেলার। সেই থেকেই প্রতি বছর বেশ সাড়া জাগিয়ে চলে দুদিনব্যাপী এই পৌষ মেলা। সারা রাতব্যাপী জনঢল থাকে এই মেলায় প্রতি বছরই। Bureau report, S News Bangla.
এই কাজগুলি অনেক আগে করা দরকার ছিল। 1947 দেশ স্বাধীন হওয়ার পর 10 বছরের মধ্যে এই কাজগুলো হওয়া উচিত ছিল। কিন্তু যেটা আমি বললাম, ওই সময় যে সিলেবাস ওই ইউনিভার্সিটি থেকে বেরোতো, পুরো ইংরেজ সিলেবাস বেরোতো। সেই কারণে সেই মানসিকতাই সেই শিক্ষার মধ্যে ছিল না। আজকে 2014-তে যখন নরেন্দ্র ভাই মোদী প্রধানমন্ত্রী হলো, তখন গিয়ে new education policy, technical education ও শিক্ষার মাধ্যমে যাতে রোজগার করতে পারে তার জন্য টেকনিক্যাল এডুকেশন ঢুকিয়ে দেওয়া। আর আজ আমি গর্ব করি, নরেন্দ্র মোদীর নেতৃত্বে যখন সরকার চলছে, এমবিবিএস হোক, হায়ার এডুকেশন হোক, ইঞ্জিনিয়ারিং হোক, মাতৃভাষায় হায়ার এডুকেশন এখন চলছে এবং বিভিন্ন এক্সামগুলো, কম্পিটিটিভ এক্সামগুলো মাতৃভাষায় এখন এক্সাম দিতে পারে। এরা স্বাধীনতা সংগ্রামে ভাগ নেয়নি, কারণ তাদের শিক্ষা পুরো ইংরেজ ছিল। নেতাজি সুভাষচন্দ্র বোস হোক, চিত্তরঞ্জন হোক, মহাত্মা গান্ধী হোক, জওহরলাল নেহরু হোক, লালা লাজপত রায় হোক, মৌলানা আবুল কালাম আজাদ হোক, রাসবিহারী বোস হোক, এরা সবাই বাইরে থেকে, ইংল্যান্ড থেকে পড়া। ওখানে এক ধরনের সিলেবাস তৈরি করা হতো আমাদের জন্য, যাতে মহারানী ভিক্টোরিয়ার পুত্র তৈরি হয় তার জন্য তিন ইউনিভার্সিটি লর্ড ম্যাকেলে তৈরি করেছিল।
লর্ড ম্যাকলে চলে গেছে, 1947 সালে ব্রিটিশ চলে গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে, কিন্তু ইংরেজের আইন আর ইংরেজের শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষের মধ্যে লাগু ছিল। নরেন্দ্র ভাই মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর ভারতবর্ষের মধ্যে new education policy এনেছে। সিস্টেম ইংরেজ আসার পরে তৈরি হয়েছে। তার আগে ভারতীয় ব্যবস্থা, রীতিনীতি, সনাতন, দুনিয়ার সবচাইতে পুরানো সমৃদ্ধশালী ব্যবস্থা, দুনিয়ার সবচাইতে পুরনো শহর মহেঞ্জোদড়ো হরপ্পা, ড্রেনেজ ব্যবস্থা, ঘরে বাথরুমের ব্যবস্থা তৎকালীন সময়ে ভারতবর্ষের মধ্যে হয়ে থাকতো। পরবর্তী সময় ইংরেজ আসার পরে ইংরেজ বলে, ভারতবর্ষের ড্রেনেজের ব্যবস্থা আমরা শিখিয়েছি, municipal council corporation আমরা শিখিয়েছি, কিন্তু বাস্তবে দুনিয়ার সবচাইতে পুরনো সভ্যতা সংস্কৃতি সেটা হচ্ছে মহেঞ্জোদড়ো হরপ্পা। যারা চালাতো, লম্বা সময় যারা সত্তাসীন ছিল, তাদের যারা পরিচালিত হয় সিলেবাস, সেই সিলেবাস আমিও পড়েছি যে লর্ড ম্যাকেলের মতো মহান ব্যক্তি নেই। উনি ভারতবর্ষকে শিক্ষা দীক্ষা উন্নতি করার জন্য তিন তিন ইউনিভার্সিটি খুলেছে। এই প্রথমবার ভারতবর্ষ ইউনিভার্সিটি দেখেছে। আমি বলি বিপ্লব দেব যে ভারতবর্ষ নয়, দুনিয়ার সবচাইতে পুরনো ইউনিভার্সিটি, প্রথম ইউনিভার্সিটি কোথাও ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি। প্রত্যেকটি প্রান্তে আমরা নতুন ফসলকে ঘরে আনি। আর তার সঙ্গে সঙ্গে সূর্যের যে উত্তরায়ণ, তাকে স্বাগত করি। এই সংস্কৃতি, কালচার, এই সনাতন পরম্পরা, এগুলোই ভারতবর্ষের সামাজিক ব্যবস্থাকে ধরে রাখে।
আর এই পৌষ মেলা একটা লম্বা সময় যাবৎ এখানে তো অনুষ্ঠিত হতে চলছে। আর এমনিতে আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে পৌষ মেলাতে আমি তীর্থমুখে যাই। এই প্রথমবার আমি চাকমাঘাটে এসেছি। চাকমাঘাটেও বড় মাত্রায় জাতি জনজাতির এই মিলনস্থল আর আমাদের কৃষ্টি সংস্কৃতিকে পাথেয় করে অনুষ্ঠানাদি সম্পন্ন করা হয়। বন্ধুরা, আমাদের এখানে আমরা পৌষ সংক্রান্তি হিসাবে পালন করি। আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামে বিহু নামে একই বিষয় করা হয়। সাউথে চলে গেলে পোঙ্গল হয়। হরিয়ানা, রাজস্থান, দিল্লির দিকে চলে গেলে সেখানে আমরা এই পৌষ সংক্রান্তিকেই লোহরি নামে উপভোগ করে থাকি।